জানেন মাঝে মাঝে আমার বন্ধ একা একা লাগে কিন্তু যখন একা থাকি তখন আর একা লাগে না মানুষ হিসেবে তো আমরা সবাই খুব একা তাই না মাঝে মাঝে আমার একটা নদীর কাছে গিয়ে বসে থাকতে ইচ্ছে করে যার টলটলে জলে নিজের সব দুঃখ ভাসিয়ে দিয়ে চুপচাপ শান্ত হয়ে বসে থাকতে ইচ্ছে করে কিছু কিছু মানুষ নদীর মতন তাদের পাশে গিয়ে বসে থাকতে ভালো লাগে মনে হয় আরো কিছুক্ষণ বসি কিন্তু এমন নদীর মতো মানুষ তো আমার